চলে আসলাম সবার প্রিয় আমানত গ্যালারি থেকে কিছু ভাইরাল ডিজাইন নিয়ে। সবার প্রিয়, আপুদের প্রিয় ভাইরাল কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আপনাদের খুচরা এবং পাইকারি দুইটা প্রাইসেই পাবেন। চলেন কথা না বাড়িয়ে কিছু ডিজাইন দেখাই আপনাদের। তো ফার্স্টে শুরু করি সবার ভাইরাল জবা কালেকশনটা দিয়ে। জবা মোস্ট ডিমান্ডিং, এটা এত পরিমাণে চাহিদা যে বলে বোঝাতে পারবো না আপনাদের। দেখেন প্রিন্টটা দেখেন, সামনে আসেন ভাই, সামনে এসে দেখেন আপনাদের, দেখেন খুব নিখুঁতভাবে প্রিন্ট করা। এটা কালার হবে আপনার 5-6টা কালার আছে। যে আপু যেটা নিতে মনে চান নিতে পারবেন। কোনো ভাইয়া যদি নিয়ে বিজনেস করতে চান সেটাও পারবেন আমাদের থেকে। আমরা পাইকারি দিয়েও থাকি, হোলসেল করে থাকি, রিটেল দুইটাই করি আমাদের পেজে। আমাদের শোরুমে এসে দেখেও নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, একরামুদ্দিন প্লাজা, দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে সাফা ফ্যাশন। আমাদের শোরুম নাম হচ্ছে সাফা ফ্যাশন, 08 নম্বর শোরুম। চলে আসবেন সবাই আমাদের শোরুমে, আপনারা আইসা দেখাও নিতে পারবেন। কোয়ালিটি আসলেন, আইসা দেখা কোয়ালিটি চেক করলেন, চেক করে নিয়ে গেলেন, যাতে সন্দেহ না থাকলো। আমাদের ইনশাআল্লাহ সম্পূর্ণ সুতি আর জমজমের ভিত্তি এ ক্লাস যেটা, সেটা আমাদের। 2 নাম্বারটা আমরা বিক্রি করি না। এটা প্রাইস পড়বে অনলি, যদি পাইকারি নেন তাহলে হচ্ছে 800 টাকা, যদি কেউ খুচরা নিতে চান তাহলে প্রাইস পড়বে 900 টাকা। খুচরা যদি নিতে চান কেউ পাইকারি, 2 পিস নিলেও আমরা পাইকারি দিব। খুচরা যে কয়েক পিস নিতে মনে চায় যার নিতে পারবে। এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে কালো একটা শেড। দেখেন জমার কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার। এটা একটা ভাইরাল একটা ড্রেস। এটার মধ্যে যে কি আছে একমাত্র আপুরাই ভালো জানে এটা কেন এত চলতেছে। দেখেন নিচের হাতাটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর। এটা বলার কিছু নাই, এটা কি বলবো, এটা তো আপুরা নিতেছে নেই সবসময়, এটার মধ্যে বলার আর কিছু নাই। ওন্নাটা দেখাই দিই, এটা হচ্ছে ওন্না। হ্যাঁ, ওন্না হচ্ছে নামাজি ওন্না, প্রায় 90 ইঞ্চির, 90 ইঞ্চির বেশি হবে, কম হবে না। এ ক্লাস যেটা জমজমের ভিতরে যেটা এ ক্লাস, আমরা ওইটাই দিতেছি। আমরা নিজেরা প্রোডাকশন করি, মানে নিজেরা তৈরি করি কাপড়। এই জমজমগুলা আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আরেকটা কালারে চলে আসলাম, পেস্ট, খুব পেস্ট। এই কালারটার কথা আর কি বলবো, এই কালার না বললেই চলে এই কালারের কথা। যে এই কালারটা, তারপরে যে মিষ্টি কালারটা দেখাইলাম, ওইটার মধ্যে এই দুটা কালারে যে কি আছে বুঝি না। দেখেন সামনে থেকে দেখেন ভাই একটু, হ্যাঁ দেখছেন, খুব সুন্দর। আপনার রং কস গ্যারান্টি 100%। আপনারা কেউ যদি নিয়ে গোল ফ্রক বানাইতে চান তাও পারবেন। যে মুরব্বিটা আছে পড়তে ভাল লাগছে, আমরা কি গোল ফ্রক বানায় পড়তে পারবো? হ্যাঁ পারবেন, সেটাও পারবেন আপনারা। আপনারা যেভাবে মনে চায়, সবাই যেভাবে মনে চায়, যার যেভাবে মনে চায় ওইভাবে বানাইতে পারবেন। একটু দ্রুত দেখাইতেছি, কারণ হচ্ছে আমাদের ডিজাইন অনেক, তো কালার দুইটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইন দেখাবো, কিন্তু কালার বেশি আমাদের।
এই জন্য একটু দ্রুতভাবে দেখাইতাছি যাতে সবাই দেখতে পারে। ভিডিও লং হইলে আবার অনেক সময় আপুরা দেখতে পারে না, এত ধৈর্য ই করে না যে এত লং টাইম নিয়ে অনেকে ভিডিও দেখতে চায় না। ঠিক আছে, আমরা জবার আরেকটা কালারে চলে যাই। এটার প্রতিটা কালার খুব সুন্দর। আর আমাদের আরেকটা কথা বলি, আমাদের যে সালোয়ারটা, এই যে পাইট ফাটা সালোয়ার, এটা হচ্ছে কেউ দিবে না, একদম এ ক্লাস সালোয়ার, এক নাম্বার সালোয়ার যেটা সেটা আমরা ব্যবহার করি পাইট ফাটাটা। ঠিক আছে আপু, দেখেন আমাদের কোয়ালিটি যারা নেন আমাদের থেকে তারা অবশ্যই জানেন আমাদের কোয়ালিটি কেমন। আমাদের এমনও অনলাইনে আছে, অনলাইনেরটাই বলি, অফলাইনে তো আমরা হিউজ সেল করি। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার একটু ডিপ অরেঞ্জ। এটা হচ্ছে সামনের পার্ট। আমাদের বডি লং হবে 48, অন্য হবে 5 হাত, নামাজি ওড়না হবে, একদম নামাজি ওড়না, যে যেভাবে মনে চায় সেভাবে বানাইতে পারবেন। আর প্রিন্টও একদম হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কি কাপড় দিচ্ছি আমরা। ঠিক আছে আপু, হাতে না নিলে বুঝতে পারবেন না যেটা আসলে কি জিনিস দেওয়া আছে। এই ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর। মানে কি বলবো, এই জমজমের ভিতরে জবা মালটা আসলে বলার কিছু নাই আমার নতুন করে, কারণ কি বলবো এটা আপুরা তো জানে এটার বিষয়, নতুন করে বলার মতন কিছু নাই। ওড়না দেখেন খুবই সফট একটা ওড়না, খুবই সফট, খালি সফট না খুবই সফট, মানে ধরলে বুঝতে পারবেন। জমজমের ভিতরে একদম এ ক্লাস, এ ক্লাস যেটা সেটা আমরা দিতেছি আপনাদের। মাত্র পাইকারি নিলে হচ্ছে 800 টাকা, খুচরা নিলে হচ্ছে আপনার 900 টাকা। কেউ যদি 2 পিস নেন তাও আমরা পাইকারি রেট অবশ্যই ইনশাল্লাহ দিব, যাতে আপনারা পরেন, পরার পরে বলেন যে না ভাইয়ের কোয়ালিটি ভালো। এই সালোয়ার দেখছেন, সালোয়ার কি সালোয়ার, পাইট ফাটা সালোয়ার, একদম এক নাম্বার সালোয়ার যেটা সেটা দিতেছি আপনাদেরকে। আপনারা চাইলে দেখেও নিতে পারবেন আমাদের দোকানে আইসা, যে ভাই বলতেছে কথা কাজে কামে বিশ্বাস আছে কিনা দেখবেন আইসা আইসা আমাদের দোকানে আসেন, ভিজিট করেন, দোকানে আইসা নেন, সমস্যা নাই। আপনারা যেভাবে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার বাইরে ঢাকার ভিতরে আমরা সব জায়গায় ডেলিভারি দিই স্টেড ফাস্ট পাঠানোর মাধ্যমে। ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। অনেকে আবার ডেলিভারি চার্জটাও নিয়েও একটু দামাদামি করেন যে ভাইয়া ডেলিভারি চার্জটা একটু কম করেন। আমার তো আসলে ডেলিভারি চার্জটা তারা আমাকে দিবেন না, ডেলিভারি চার্জ দিবেন হচ্ছে যারা কোম্পানি আছে তাদেরকে দিবেন আপনি। এটা তারা আমি নিতেছি না আপনাদের থেকে, এটা কোম্পানি নিয়ে যাবে। এটা স্টেড ফাস্টের কোম্পানি আছে, ওদের যারা যার যে কোম্পানি আছে কোম্পানি নিয়ে যাবে, সেটা তো কম রাখা পসিবল না পুরা। আর যারা পাইকারি নিতে চান কোয়ান্টিটি আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা হচ্ছে মাদার হোলসেলার বলতে পারেন আমাদের, ঠিক আছে। আর চলে আসলাম নেক্সট একটা ডিজাইন, খুব ভাইরাল একটা ডিজাইন এটা। এটা যে কি পরিমাণে ভাইরাল বইলা বুঝাইতে পারলাম না আপনাদেরকে। দেখেন আমাদের সালোয়ারটা দেখেন, আমার মালের বিশেষত্ব হচ্ছে আপনার সালোয়ার। দেখেন পাইট ফাটা সালোয়ার, মানে এটা দিবেন আপনাকে কেউ কখনোই দিবে না, এত ভালো সালোয়ার। এই দামের বিটা আপনি কখনোই পাবেন না, একদম এ ক্লাস যেটা জমজমের বিটে, A grade B grade C grade অনেক জমজম আছে, অনেক কম দামি দামি অনেক জমজম আছে আমাদের। আমাদের না মার্কেটে বিক্রি করতেছে। দেখেন কালারটা দেখেন, ওয়াও কালারটা কি ভাই, হ্যাঁ পুরো মাথা নষ্ট করা কালার। দেখেন ডিজাইনটা দেখেন ভাই, একটু দূরের থেকে একটু দেখান আপুদের। ঠিক আছে, এই দেখেন, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো পিসের সাইড। আমরা হচ্ছে হোলসেল করি তো আপু, আমাদের কথা একটু মানাই নিবেন, কারণ হচ্ছে আমরা ওই যারা রিটেল করে তাদের মতো না তো গুছাইয়া বা ঢং করে কথা বলতে পারি না। আমরা একটু সাদা সিধা কথা বলি, যেহেতু আমরা হোলসেল করি। তা আমাদের আর কি ওইভাবেই আমরা 10টা কাস্টমারের সাথে যেভাবে ডিল করি আমরা ওইভাবেই লাইভে কথা বলার চেষ্টা করি। কারণ এখানে দেখেন এই যে এটা ওড়নাটা, এই যে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, সবগুলা থ্রি পিস। আপনার যে যে নিতে চান ফোন নাম্বার স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার দিয়ে অবশ্যই আমাদের ইনবক্স করে দিবেন। আমাদের ছবি আপলোড দেওয়া থাকবে পেজে, দেখবেন। আপনারা লাগলে ড্রেস নেন, নেওয়ার পরে চেক করেন যে আমরা কোয়ালিটি ভালো দিছি কিনা। যদি কোয়ালিটি ভালো দিয়ে থাকি তাহলে রিসিভ করবেন, না হলে দরকার নেই, আমাদের পাঠাই দিবেন। আইসা দুটা গালি দিবেন ইনবক্সে যে ভাই কথা কাজে মিল নাই আপনার, ঠিক আছে আপু। যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ এই ডিজাইনটাও দেখাই আপনাদের। এটা হচ্ছে আপনার অনিয়ন কালার, পিএইচ কালারের মধ্যে। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, আর এটাও খুব ডিমান্ডিং। যে কোনো বয়সে আপুরা এটা পড়তে পারবেন, যেই কোনো বয়সে, যে কোনো বয়সে। প্রিন্ট দেখছেন একদম এ ক্লাস, হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে কি বলতেছি আমি, আসলে আমাদের কথা কাজে কি মিল আছে কিনা, এটা আপনি ধরলে বুঝতে পারবেন যে আমরা কি কাপড় দিতেছি। আমরা সবচেয়ে বেস্ট কাপড় যেটা এই জমজমের ভিতরে সেটাই আমরা দিতেছি। যেহেতু আমি বলছি আমরা হলো মাদার হোলসেলার, আমরা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করি, মানে এই ক্লাসটা যেটা এটা দিতেছে। মার্কেটে অনেক প্রাইসে পাবেন আপনারা, মার্কেটে অনেক কমে আছে, আপনারা নেন, নিয়ে কাপড় দেখেন, কম্পেয়ার করেন। জাস্ট আপনার লাগলে দুই পেজের থেকে, আমার পেজের থেকে একটা অর্ডার করেন, আমার এখান থেকে অর্ডার করেন, করে হচ্ছে আপনি অন্য একটা পেজের থেকে কম দামে একটা অর্ডার করেন, তারপর কম্পেয়ার করেন, করার পরে যদি ভালো মনে হয় আমারটা রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন, সমস্যা নেই, আপনার ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, আপনি রিটার্ন করে দিয়ে, আমি এইভাবে বলে দিলাম, ঠিক আছে? এভাবে কেউ বলবে না। আমাদের ওড়না হচ্ছে বিগ ওড়না, মানে একদম ফ্রি সাইজ, এটা উপরে আর কোনো ইয়া নাই, এর বেশি আর দেয় না, এর থেকে কম দিব, বেশি দিব না। আরেকটা ডিজাইন, এটার কথা আর কি বলবো, জবার থেকে ভাইরাল, মানে মাথা নষ্ট করে লাইতাছে এই ডিজাইনটার জন্য। এটা দেখাই, আর কিছু বলার নাই এটার সম্বন্ধে আপনাদের, জাস্ট দেখাই, আমি দেখাইলি বুঝবেন। এগুলা লং হচ্ছে 48 ইঞ্চি, ওড়না হচ্ছে বডি হচ্ছে ফ্রি সাইজ, আর ওড়না তো নামাজি ওড়না। দেখেন প্রিন্টটা, নিচের প্রিন্টটা দেখেন, মাথা নষ্ট, কি প্রিন্ট, হ্যাঁ সেই। এটা হলো ব্যাক সাইড, দেখেন প্রিন্টটা দেখেন আমাদের। এই হচ্ছে হাতার সাইডটা, স্লিভ, আমরা হাতাই বলি, আমরা ইংলিশ না বললেও চলে। আমরা বললাম না আমরা হোলসেল করে থাকি, ওইভাবে আমরা গুছায় কথা বলি না। যেটা 10 জন কাস্টমার, পাইকারি কাস্টমার আসে, ওইভাবেই কথা বলি। যে কোনো ভাইয়েরা আছে, অনেকে আছে না ঢাকার বাইরে অনেকে আছে ব্যবসা করতে নিতে চাইতেছেন, নিতে পারেন আমাদের থেকে, একদম নিশ্চিন্তায় নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠান আছে ভাইয়া, আপনি চাইলে আইসা দেখা এক ঘন্টা বইসা চা খাইয়া দেখা, তারপর 10টা ডিজাইন দেখা 5টা ডিজাইন নিতে পারবেন, সমস্যা নেই।
চাইলে আপনারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের হচ্ছে ঢাকা ইসলামপুর। এটা সারা বাংলাদেশের মধ্যে পাইকারি বৃহত্তম মার্কেট, সেটা হচ্ছে ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলাম খাঁ জামে মসজিদের অপোজিটে আমাদের দোকানটা, মার্কেটটা। মার্কেটের নাম হচ্ছে একরামুদ্দিন প্লাজা। একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলায় উইঠা ডাইন সাইডের গলিটা ঢুকলে 3-4টা দোকানের পরে আমাদের দোকানটা, নাম হচ্ছে সাফা ফ্যাশন। আমাদের পেজদের নাম হচ্ছে আমানত গ্যালারি, আমাদের দোকানের নাম হচ্ছে সাফা ফ্যাশন। আপনারা আসেন, আইসা দেখা নিতে পারবেন। যারা হোলসেল করেন, হোলসেল নিতে চান তারা আমাদের দোকানে আসেন। আর কেউ যদি নিতে সুন্দরবন আছে, মানে অনেক এজেন্সি আছে, তার মাধ্যমে যদি নিতে চান তাও সেটাও নিতে পারবেন। আমরা যে কোনোভাবে ডেলিভারি দিয়ে থাকি। আর এমনি আপুরা যদি নেন অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্স করে নাম ঠিকানা, যেটা নিতে চান ওই ড্রেসের পিকচার, নাম ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। কোনো দামাদামি করবেন না আপু, কারণ আমরা অনেক কমে দিতেছি। সালোয়ারের মান ভালো, কোয়ালিটি ভালো, মানে রং কস গ্যারান্টি দিয়ে দিতেছি। মানে জমজমের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, সেটাই এটা। এটার উপরে আর বেস্ট জমজমের ভিতরে। আমরা মাদার হোলসেলার, এই জন্য একটু কমে দিতে পারতেছি। এগুলো হচ্ছে 1000, 1200, 1300 টাকা আমরা নিজেরা প্রোডাকশন করি। পাকিস্তানী মাস্টার কপি, একদম মাস্টার কপি যেটা, সেটাই এটা কিন্তু হবে, ঠিক আছে? তাহলে আজকে আমাদের ভিডিও লাস্ট ড্রেস হচ্ছে এইটা, লাস্ট কালার। এটা দিয়ে অবশ্যই আমরা বিদায় নেব আজকে। অনেকক্ষণ কথা বললাম আপনাদের সাথে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কোয়ালিটিগুলো দেখবেন, দেখার পরে ড্রেস হাতে নেন, আপনি এক দুইটা অর্ডার করেন, অর্ডার করার পরে দেখেন আমাদের কোয়ালিটি কেমন। আপনার কাছে কোয়ালিটি ভালো না হইলে আপনার ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না। এইভাবে কেউ বলবে না, কোনো অনলাইন বলবে না। আমরা বলতেছি আমাদের ওরকম কনফিডেন্স আছে দেখি ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, আপনি রিটার্ন করে দেবেন, আমি ডেলিভারি চার্জ আমার গাড়ি থেকে যাবে, সমস্যা নেই। আমরা আপনারা দেখেন যে সালোয়ার, লাস্ট আবার বলে দিই সালোয়ারের কথা। এই সালোয়ারটা পাইট ফাটা সালোয়ার, একদম এ ক্লাস সালোয়ার যেটা, এটা হচ্ছে আপনার কফি শেড। ভিডিওতে কিভাবে কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারছি না, কারণ এটা হচ্ছে কফি কালার, ঠিক আছে? এটা হচ্ছে ডিপ কফি, কলিজা, যে কেউ কলিজা বলে, কেউ কফি বলে, যাই যেটা বলে আর কি। এই না ওন্নাটা আমাদের, হ্যাঁ, আমাদের ড্রেসের বিবরণটা আবারও বলে দিই। লং হচ্ছে 48 ইঞ্চি, আর ওন্না হচ্ছে ফ্রি সাইজ, ওন্না হচ্ছে 5 হাত নামাজি ওন্না, বডি হচ্ছে ফ্রি সাইজ। আমার এটা প্রাইস হচ্ছে হোলসেল হচ্ছে 800 টাকা। আর যদি কেউ খুচরা নিতে চান তাদের হচ্ছে 900 টাকা। দুই পিস নিলেও পাইকারি দিব আমরা ইনশাল্লাহ আপুদের জন্য শুধু এই অফারটা। আজকে ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পর্যন্ত ইনশাল্লাহ আবার কোনো ভিডিওতে দেখা হবে সবার সাথে।